আর এখন বাংলাদেশ দলের একটাই করণীয়, বাংলাদেশ টিমকে এখনই প্রত্যাহার করে নেওয়া উচিত। কেননা বাংলাদেশ টিম বড় টিমের কাছেও পারলো না, গোহারা হারলো টেস্ট ম্যাচটাতে, সিরিজটা হারলো তো হারলো। প্রচণ্ড শক্তিশালী বাংলাদেশ দল, সেই বাংলাদেশ দলের আবারও গোহার হার হয়ে গেল, তাও আবার ভারতের দুই নাম্বার টিমের কাছে, যে টিমে না রোহিত শর্মা আছে, না বিরাট কোহলি আছে, না ঋষভ পন্থ আছে, না অন্যান্য প্লেয়ার আছে। এখানে ভারতের দুই নাম্বার টিমের কাছে গোহারা হেরে গেল। আর যেখানে বাংলাদেশ টিম দাবি করছিল যে এইবার এই ম্যাচটা বাংলাদেশ হারাবেই হারাবেই, সে আর হারাতে পারলো না। ভারতের দুই নাম্বার টিমের কাছেও কিন্তু গোহারা হেরে গেল বাংলাদেশ দল। আর এখন বাংলাদেশ দলের একটাই করণীয়, বাংলাদেশ টিমকে এখনই প্রত্যাহার করে নেওয়া উচিত। কেননা বাংলাদেশ টিম বড় টিমের কাছেও পারলো না, গোহারা হারলো টেস্ট ম্যাচটাতে, সিরিজটা হারলো তো হারলো, এবং এখানে ছোট টিমের কাছেও কিন্তু এখানে গোহারা হেরে গেল বাংলাদেশ টিম। এবং ভারতের জন্য সুখবর এটার জন্য, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলছে মহিলাদের জন্য, সেই মহিলা টিমকে, পাকিস্তানের টিমকেও কিন্তু গোহারা হারিয়ে দিল মহিলা টিম ভারতের। দুর্দান্ত একটা ম্যাচ ছিল। এবং অন্যদিকে বাংলাদেশও কিন্তু একটা গোহারা হেরে গেল। আমরা কিন্তু আমরা দেখি না যে ভারতীয় টিম কে খেলছে না খেলছে, আমরা আমরা বেস্ট দিব। তবে বাংলাদেশ টিম তারা বেস্ট অবশ্যই দিয়েছে। এখানে একশো সাতাশ রানে অল আউট হয়ে দুর্দান্ত একটা ম্যাচ ছিল। একশো সাতাশ রানে অল আউট হয়ে ভারতীয় টিমের এগেনস্টে কিন্তু বাংলাদেশ বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। এবং লিটন দাস প্রথম ওভারেই কিন্তু আউট। <laughs> কি বলবো আমি, সবাই কিন্তু দুর্দান্ত ম্যাচ খেলেছে, সবাই কিন্তু শূন্য রান, দশ রান, পাঁচ রান করে আউট হয়েছে। তবে দেখতে গেলে ভারতীয় টিমের একটা তারকা যে হার্দিক পান্ডিয়াকে না বললে নয়, হার্দিক পান্ডিয়া কিন্তু দুর্দান্ত ম্যাচ খেলেছে, যেখানে ব্যাটে বলে ছয় আর চার, ছয় আর চার, হার্দিক পান্ডিয়া দিয়ে একটা চার মারলো, যেখানে বাউন্স এসেছিল সেই বাউন্সটাকে চার মারার পরে হার্দিক পান্ডিয়া কিন্তু একবার ঘুরেও তাকালো না যে এই বলটা চার গেল না ছয় গেল, এত কনফিডেন্স the Hardik Pandya ভেবে নিয়েছে এইরকম ছোটো মোটো মার, ছোটো ছোটো মোটো খেলা, এরকম বোলিং আমরা যখন তখন চার মেরে দেই। বাংলাদেশ টিমের কুপোকাত করার জন্য হার্দিক পান্ডিয়া যথেষ্ট। এবং সেই ছয়টা মারতে গিয়ে ব্যাট আর বল দুটাই একসাথে চলে গেল। এখানে ভাবতে পারছিল না যে বাংলাদেশি প্লেয়াররা আমরা বল ধরবো না ব্যাট ধরবো, দুটোই একসাথে উপরে উঠছে আকাশে। মানে দুর্দান্ত একটা খেলা ছিল। হার্দিক পান্ডিয়া কিন্তু ভারতীয় টিমকে জেতানোর জন্য কিন্তু দুর্দান্ত একটা ম্যাচ খেলেছে। এবং সূর্যকুমার যাদব দুর্দান্ত ম্যাচ খেলেছে, সঞ্জু স্যামসন দুর্দান্ত ম্যাচ ম্যাচ খেলেছে। মাত্র এগারো ওভারে তিনটা উইকেট দিয়ে কিন্তু এই ম্যাচটা জিতে যায় এবং বাংলাদেশের টিমকে কিন্তু একদম কি বলবো ধুয়ে দিল।